নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। স্বামী বিবেকানন্দ আমেরিকার ধর্ম মহাসভায় ভারত ও ভারতের ধর্ম, সংস্কৃতি প্রভৃতি সম্পর্কে ব্যাখ্যা করেই ভারতকে মহান করে তুলেছিলেন এবং সেই সঙ্গে তিনি সেই দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু মহামূল্যবান কথা বলেছেন। আজ আপনাদের শোনাব সেই কথা। আসুন তবে আর দেরি না করে শুরু করা যাক। মানুষে সেই ঈশ্বরত্বের ঘোষণা তার প্রথম সম্বোধন বাক্যেই ধ্বনিত, ভগিনী ও ভ্রাতৃগণ। সকল মানুষে সম উৎস থেকে জাত, সেজন্য তারা রক্ত সম্বন্ধে আবদ্ধ। আবার সম্বোধনের প্রথম শব্দ ভগিনী। এই অংশেও ভগিনী নিবেদিতা দেখেছেন স্বামীজী নারীকে প্রথম স্থান দিয়া জগৎকে নিজ পরিবারভুক্ত করিয়া লইয়াছিলেন। স্বামীজির শান্তিবাণীও পারাভূতের কান্ত প্রার্থনা রব নয়, তাতে ছিল অনন্ত শক্তির দ্যোতনা। শান্তি শক্তিরই অপর রূপ। মানুষকে অন্তর্নিহিত অনন্ত শক্তি অনুভব করতে হবে। ক্ষুদ্র শক্তির তাড়নায় সে হিংস্র, আনন্দ শক্তির আধার হয়ে সে শান্ত। সমুদ্রবাড়ি তটের আঘাতে গর্জনশীল, কিন্তু মধ্যাংশে স্থির শান্ত। শক্তিহীনের শক্তি প্রার্থনার মধ্যে আছে কাতরতা, কৃপা ভিক্ষা, আর শক্তিমানের শান্তিবাণীতে আছে দারুণ সক্রিয়তা। নির্ভয় মানুষই শান্তিকে সফল করতে পারে তেজে, ত্যাগে, আত্মোৎসর্গে। তার পক্ষেই সত্যে প্রতিষ্ঠিত থেকে যথার্থ শান্তির পথ অনুসরণ ও প্রদর্শন করা সম্ভব। মারণাস্ত্রবিদ্ধ এক সন্ন্যাসী দৃষ্টান্ত স্বামীজী দিতেন। সন্ন্যাসী তার আততায়ীকে বলেছিলেন, যে মরছে এবং যে মারছে দুই তিনি। স্বামীজির শিকাগো ভাষণাদির অন্য দু একটি প্রসঙ্গ আনা যাক। হিন্দু ধর্মকে বেদান্ত ভিত্তিতে ব্যাখ্যা করার সময়ে বিবেকানন্দ মানব তত্ত্বকেই উপস্থিত করেছিলেন যে মানুষ অনন্ত শক্তির আধার, যথা মানুষ পাপী নয়, সে অমৃতের অধিকারী। পাপবাদ খ্রিস্ট ধর্মতত্ত্বের একটা স্তম্ভ। পাপে মানুষের জন্ম, পাপ থেকে মানুষকে হিসাব মতো ত্রাণ করেন ঈশ্বর ইত্যাদি। এই মতবাদকে স্বামীজী মানব জীবনের ওপরে আরোপিত গাঢ় কলঙ্ক চিহ্ন বলে মনে করতেন।
এমনই তীব্রতার মনোভাব যে তিনি বলেছিলেন, মানুষকে পাপী বলাই মহাপাপ। পাপের বদলে অজ্ঞান শব্দ তিনি ব্যবহার করতেন। অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন মানবাত্মা জ্ঞানলোকের দ্বারা নির্মুক্ত হয়ে নিজ নিত্য স্বরূপ উপলব্ধি করে। পাপবাদে বিশ্বাসী মানুষে পূর্ণ এক ভূখণ্ডে দাঁড়িয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করার দুঃসাহসিকতা বিবেকানন্দ দেখিয়েছিলেন। আঘাতে আঘাতে তাকে জর্জর করে তোলা হয়েছিল। তিনি উদার আনন্দে বলেছিলেন, আজ যারা আমার নিন্দা করছে তাদের উত্তর পুরুষেরা আমার এই কাজের জন্য ধন্য ধ্বনি দেবে। ধর্ম যদি নিত্য সত্য হয় তাহলে তার নিত্যতাই সূচিত করছে ধর্মের সূচনা হয়নি তথাকথিত কোনো ঈশ্বরের দ্বারা। ধর্মের উদ্ভাসন ঘটেছে মানুষের পরিষ্কৃত সত্তায়। এই বার্তা হিন্দু ধর্মের বেদান্তে আছে, তাই বেদান্ত সনাতন ধর্ম। একই কারণে হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্মের মতো ব্যক্তি নির্ভর নয়। এই সকল ধর্মের প্রবর্তক পুরুষ আছেন, হিন্দু ধর্মের প্রবর্তক পুরুষ নেই। হিন্দু ধর্মের অবতার প্রথিত পুরুষেরা বস্তুতপক্ষে আচার্য। বিভিন্ন কালে গ্লানি ম্লান ধর্মসত্যকে তারা নিজ জীবন ও বাণীর দ্বারা পুনরুজ্জীবিত করেছেন, না ধর্মের জন্মদান তারা করেননি। বিভিন্ন ধর্মমতগুলি নিত্য সত্যে পৌঁছবার বিভিন্ন পথ স্বরূপ। যতক্ষণ কেউ পথবর্তী থাকেন ততক্ষণ অপর পথের যাত্রীর সঙ্গে তার পার্থক্যবোধ থাকে। অন্তে পৌঁছলে অখণ্ড চৈতন্য একাকার বোধ। এতক্ষণ আপনারা আলোচনা শুনছিলেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এই ধরনের আলোচনা সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, এর দ্বারা আমি উৎসাহ পাই, এবং শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনদের। ধন্যবাদ।